নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। স্বাধীন ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবস পালিত হয়েছে সারা দেশব্যাপী গতকাল। কিন্তু স্বাধীনতার অর্থ কি একজন পুরুষ একজন নারীকে অপমানিত করা, বিবস্ত্র করা, তার দেহকে পশুর মতো যন্ত্রণা দিয়ে মৃত্যুর কোলে ঢেলে দেওয়ার অধিকার পাওয়া? এই অধিকার পাওয়াকে যদি স্বাধীনতা বলা হয়, তাহলে সমস্ত নারী জাতি এই স্বাধীনতাকে ধিক্কার জানাবে। রাতের অন্ধকারে যদি কিছু পশুতুল্য পুরুষকে হিংস্র পশুর রূপ ধারণ করতে সাহস দেয়, তাহলে এই সাহসকে পদধূলিতে ধূলিসাৎ করা আইনের চরম লক্ষ্য হওয়া উচিত। যেখানে আদরের পালিত মা বাবার কন্যারা দিনের আলোতেও এবং রাতের অন্ধকারেও নিরাপদে যেতে পারে, সেই পরিবেশ গড়া নিতান্তই প্রয়োজন হয়ে যাচ্ছে। আইনের চরম থেকে চরমতম শাস্তির দাবিতে কলকাতার আরজি কলেজের গণ্ডি ছাড়িয়ে, কলকাতার পথঘাট ছাড়িয়ে, ভারতের মাটি ছাড়িয়ে বিদেশের মাটিতেও প্রবাহিত হচ্ছে এই পড়ুয়া মেডিকেল ছাত্রীর বুক ভরা আর্তনাদ চিৎকার। বিক্ষোভে ভরা দাবি নিয়ে আগরতলার গভর্নমেন্ট মেডিকেল কলেজের সামনে অল ত্রিপুরা গভর্নমেন্ট ডাক্তার অ্যাসোসিয়েশনের সমস্ত ডাক্তার গণ মোমবাতি নিয়ে বিক্ষোভ আন্দোলন করেন এবং শীঘ্রই অপরাধীদের চরম শাস্তির কথা দাবি রাখেন। বিক্ষোভের প্রতিবাদের আগুনে পশু মনোবৃত্তি মানুষের দল সম্পূর্ণভাবে মুছে গিয়ে এক নব সমাজ গড়ে উঠুক, যেখানে নারীদের সম্মান করাই হবে মূল লক্ষ্য। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।